হ্যালো বন্ধুরা, বুধবার শীতের সন্ধ্যায় আমরা চলে এসেছি দাসপুরের সবুজ সংঘের মাঠে। আর কেন আজ আপনাদের নিয়ে যাব দাসপুর উৎসবে, যা সবুজ মেলা নামে পরিচিত।
রয়েছে গাড়ি রাখার পার্কিং প্লেস। অবশ্যই এটা কিন্তু মানে ব্যক্তিগত উদ্যোগে এই কদিনের জন্য করেছেন। আর দেখুন মেন তোরণ দাসপুর মেলায় ঢোকার, দাসপুরের সবুজ মেলা এবং তা এবং তাকে ঘিরে যে উৎসব, তাকে তাতে ঢোকার যে মেন তোরণ সেটা।
বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই পাবো। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও।
রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রাস্তার কাজ চলছে। ওই দিকটা হচ্ছে ওপাশটা বকুলতলা, আর এ পাশে দাসপুরের যে মেন স্ট্যান্ড, ঠিক তার মাঝখানে সবুজ সংঘের মাঠে বসেছে দাসপুর সবুজ উৎসব, তার মানে দাসপুর মেলা নামে যেটা বেশি পরিচিত সেই মেলা। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দাসপুরের মেলা। এই দেখতে পাচ্ছেন, এই যে দাসপুরের সবুজ সংঘের মেলাতে এসে গেছি। আর এই দেখুন দুপাশে বিভিন্ন স্টল বসেছে, এই যে ট্যাটু স্টলও রয়েছে। এগিয়ে যায় মূল উৎসবের দিকে দাসপুর মেলা। এই ডিসেম্বর মাসে দাসপুরবাসী প্রাণের মেলা, মিলনের মেলা এই দাসপুর মেলা। সবুজ সংঘের মাঠে যে সবুজ মেলা হচ্ছে দাসপুরে, দেখুন তার একটা স্টল, কি সুন্দর সুন্দর মাটির প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে এই জায়গায় এসেছি, আরো কিছু কথা বলবো।
আপনাদেরকে দেখায়, এই দেখো পোশাকের স্টল বসেছে,
তো তো সেই মামার কাছ থেকে আমাদের শিক্ষা। আমি এরপরে আমাদের গৌরদা,
দেখুন
তো উনি কখন সদস্য হলেন এবং হঠাৎ সদস্য?
মোমো স্টল, ফুচকা স্টল, হাতটা
হ্যালো,
অনেক।
আর
তো একাধিক স্টল এখানে রয়েছে। ওখানে এসে আমরা পাওভাজি নেব।
বইও বেশ কিছুই ছিল, সেখানে সেই বোনাতে ঘরবাড়ি তাদের কাছে এইসব কিছু সাহায্য নিয়ে আস্তে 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 সবুজ সংঘ সর্বলাভ করেছে।
দাদা পাওভাজি করছেন। এটা কি এটা আমাদেরটা? চলুন, পাওভাজি নিল, নাও খাও। আমি বার্গার নেব, তাই বার্গার তৈরি চলছে।
আমরা এর মাঝে একটু বলে রাখি, অনেকে হয়তো বলার ফাঁকে চলে গেছে, আমাদের মূল বিল্ডিং এর যে দোতলা হয়েছিল এবং এই বিল্ডিং যে প্রথম যে একতলা।
এবার ভেলপুরি স্টলের দিকে এগিয়ে গেলাম।
আমাদের হচ্ছে, কিন্তু যদি নাটকের টিমটা আবার দাঁড় করানো যায়,
এই ভেলপুরি নেওয়া চলছে,
সেই নাটকের ব্যাপারে তাহলে আমার মনে হয় সব দিক থেকেই আমার সবুজ সংঘ
এখানে ভাজা হচ্ছে। তো এখন আছি সবুজ সংঘের মাঠে, সবুজ উৎসব দাসপুরে।
আমাদের ভীষণ আশা, তারাও তারাও একদিন পূর্ণ হবে, যেন যেন তাদের থাকতে তারা থাকতে তবেই আমাদের সবুজ সংঘ এগিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এই সময় মঞ্চে বিশেষ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে চলেছে।
এবং আমাদের সবুজ সংঘ আগামী দিনে মানে কয়েক বছরের মধ্যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুন্দর অনুষ্ঠান হবে, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা এগিয়ে যাচ্ছি সেদিকে। উদ্বোধন হয়েই গেছে আগে, উদ্বোধন আগেই হয়ে গেছে এই উৎসবের।
অনেক ধন্যবাদ কাকুকে। আমি একদম সবুজ সংঘের নবীনতম সদস্যদের মধ্যে একজন, আমি তাদের প্রতিনিধি। কাকুকে বলবো, আপনি নাটক চর্চার কথা বললেন, আমরা সকলেই চাই সেটা আবার শুনবো। আপনি যদি দায়িত্ব নেন আমরা আবার অবশ্যই এটা আবার নতুন করে শুরু করতে পারবো।
এই দেখুন চারিদিকে কত বিভিন্ন ধরনের স্টল এসেছে এই মেলা উপলক্ষে, এই মিলন।
এটির সাথে সাথে আমি বলি, আমরা এতক্ষণ
তো বন্ধুরা, দাসপুর মেলার একটা শর্ট ভিডিও কোথায় কি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন।